চাঁদপুরের মেঘনা সেচ প্রকল্প বেড়িবাঁধের চৌষট্টি কিলোমিটারের বিভিন্ন স্থানে গর্ত ভরাট করেছেন স্বেচ্ছাসেবী সংগঠন। কয়েকদিনের অতিবৃষ্টিতে মাটি সরে গিয়ে বিভিন্ন স্থানে বড় বড় ভাঙ্গন দেখা দেয় বর্তমানে হুমকির মুখে পড়েছে বাঁধটি। যদিও মেঘনা সেচ প্রকল্পের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, ঝুঁকিপূর্ণ স্থানগুলো দ্রুত সংস্কারের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
কয়েকদিনের অতিবৃষ্টিতে চাঁদপুরের মতলব উত্তর মেঘনা সেচ প্রকল্পের বেড়িবাঁধের বিভিন্ন স্থানে মাটি সরে যাওয়ার পাশাপাশি দেখা দিয়েছে ভাঙন। বাঁধটি রক্ষায় প্রশাসনের জন্য অপেক্ষা না করে নিজ উদ্যোগেই গর্ত ভরাট করেছেন স্থানীয় ও স্বেচ্ছাসেবীরা।
যখন আমরা শুনলাম বেড়িবাঁধের একটু ঝুঁকিপূর্ণ, তখন আমরা যথাযথ সকালবেলা উদ্যোগ নিয়ে আমরা নিজের অর্থায়নে সবাই সংগঠনে যারা জড়িত আছি সবাই আসছি এই বেড়িবাঁধ রক্ষার জন্য।
নিজেদের উদ্যোগে আমরা হচ্ছে এই বেড়িবাঁধে যেই জায়গায় যেই জায়গায় সমস্যা রয়েছে সেই জায়গায় আমরা হচ্ছে বালি বস্তা আমরা হচ্ছে দিতেছি।
আমাদের পাঁচ লক্ষ মানুষের জীবন অনেক ঝুঁকিপূর্ণ, তাই সরকারের তরফ থেকে কোনো রকম সহযোগিতা না আসে আমরা নিজেদের উদ্যোগে আসছি বেড়িবাঁধ বেড়িবাঁধ সংস্কার করার জন্য।
মতলব উত্তর উপজেলার চোদ্দটি ইউনিয়নে চৌষট্টি কিলোমিটার দীর্ঘ বেড়িবাঁধটি নির্মাণ করা হয় উনিশশো সাতাশি সালে। এই বাঁধের ভেতরে প্রায় বত্রিশ হাজার একশো দশ একর ফসলি জমি আছে।
মেঘনা নদী সেচ প্রকল্পের পুরো বেড়িবাঁধে ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। ওই গর্ত যদি জরুরিভাবে মেরামত না করা হয় তাহলে পানি বাড়লে আমরা সম্মুখীন হওয়ার সম্ভাবনা।
সবাই ঝুঁকিপূর্ণভাবে আছি, যেন সার্বক্ষণিক শিবপুর বিভিন্ন বাঁধের বিভিন্ন খোঁজখবর নিতেছি।
এখানেও আমরা কোনো সরকারিভাবে কোনো আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না, এবং কি স্থানীয় যে জনপ্রশাসন, সেই জনপ্রশাসন থেকেও আমরা এই পর্যন্ত কোনো সাড়া পাচ্ছি না।
নির্মাণের পর এ পর্যন্ত দুবার বেড়িবাঁধটি ভেঙে যায়। এতে কয়েকশো কোটি টাকার ফসল ও সম্পদের ক্ষতি হয়।
বেড়িবাঁধে এমনিতে কোনো সমস্যা নাই, তো যে রোডসের যে রাস্তাটা আছে রাস্তার অনেক জায়গায় কার্পেটিং সরে গেছে, কার্পেটিং ক্ষতিগ্রস্ত হয়ে পানিটা ওই দিক দিয়ে বের হয়েছে, হওয়ার ফলে ওখানে গর্ত তৈরি হয়ে গেছে। আপনার বেড়িবাঁধটা ঠিক করে দিব, তারপরে তারা কার্পেটিং করবে। এই কাজটা কালকে থেকে শুরু হবে, কারণ আজকে সার্ভে করে কত টাকার কত মাটি লাগবে, মাটি কত টাকা রেট দেওয়া সম্ভব দেখে অনুমোদন নিয়ে যে জায়গায় প্রয়োজন নৌকাতে লোড করে দিয়ে নৌকা ওই জায়গায় দাঁড়ায় ডাম্পিং করবে।
বর্ষা শুরুর পর থেকে টানা বৃষ্টি ও নদীর পানির চাপে মূল বাঁধের বিভিন্ন অংশে গর্তের সৃষ্টি হয়েছে। সেগুলো মেরামতে দ্রুত ও কার্যকর উদ্যোগ নেয়নি পাউবো কর্তৃপক্ষ। সময়মতো পদক্ষেপ না নেয়ায় এসব গর্ত ক্রমশ বড় হয়েছে। বাঁধও পড়েছে ভাঙনের ঝুঁকিতে। আতঙ্কে রয়েছেন বাঁধের ভেতরের পাঁচ লাখ বাসিন্দা। Istiaq Hossain, Channel S news desk.